এভরিওয়ান, Assalamualaikum, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজ আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। সবাই ফুল রেসিপির সাথেই থাকবেন। এখানে আমি একটা মুরগির বুকের এক সাইডের কিছু অংশ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নিলাম। সেটা দেখালাম না, আদা রসুন আর লবণ দিয়ে এটা আমি সেদ্ধ করলাম। সেদ্ধ করার পরে এভাবে কাঁটা চামচ দিয়ে মাংসগুলো ঝুরা করে নিচ্ছি। তো এত মজার ছিল, কারণ তেল ছাড়া, তেলে ভাজা ছাড়া এভাবে ভাপ দিয়েও মাঝে মাঝে খেলে খুব ভাল লাগে। গরম গরম, তাও এটা জাস্ট গরম গরম খেতে হবে। এটা খুব গরম ছিল, তারপর আমি পুরোটা মাংস ছাড়িয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এরপর আমি চলে যাব মূল প্রসেসে। সেটা হচ্ছে একটা ফ্রাই প্যান আমি বসিয়ে দিয়ে খানিকটা সরিষার তেল, সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। এরপর এক এক করে আমি দুটা পেঁয়াজ আগেই কেটে রেখেছি, সেই পেঁয়াজটা এখন আমি এখানে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আগেই কুচানো ছিল। তো এরপর আমি পেঁয়াজটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ। আপনারা যেমন খান ঝাল তেমন অনুসারে আপনারা ঝাল দিবেন। তো আমি যেমন খাই তেমনই আমি ঝাল দিয়ে দিছি। এরপর দিয়ে দিলাম লবণ। পেঁয়াজটা দ্রুত হয় লবণটা যদি আমি তেলে পেঁয়াজে দিই, দ্রুত পেঁয়াজটা হয়ে যায়। এরপর আমি দিয়ে দিলাম একটা গাজর কুচানো, মাঝারি আকারের একটা গাজর, এটা আমি আগেই কুচিয়ে রেখেছি। কিছুক্ষণ আমি এই গাজরটাকেও ভেজে নিব তেল পেঁয়াজের মধ্যে, দেখতেই পাচ্ছেন। তারপর আমি এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এবার আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দেবো। আবার একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়ো, একটু ঝাল ঝালের জন্য। এটা আপনারা অপশনাল দিতেও পারেন, শুধু কাঁচামরিচ দিয়েও করতে পারেন। আমি ঝালের জন্য আরেকটু মরিচের গুঁড়া অ্যাড করছি। তো দেখতেই পাচ্ছেন এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ গাজরটাকে সেদ্ধ করে তারপর আমি এখানে সেই ঝুরা যে মুরগির মাংসটা যেটা আমি ঝুরা করে নিয়েছি সিদ্ধ করে, সেটা দিয়ে দিলাম। বেশ খানিকটাই হয়েছে এটা ঝুরা করার পর, যেহেতু এটা বুকের মাংস ছিল, কোনো হাড় ছিল না। তো নেড়ে চেড়ে এবার আমি এক এক করে মশলা দিয়ে দেবো। এখানে আমি একটু সয়া সস দিয়েছি। এখানে সয়া সসটা অবশ্যই দিতে হবে যেহেতু সেদ্ধ মুরগি। আর এখানে আর আমি এখন আদা রসুন বাটা দিব না, কারণ সেদ্ধতেই আদা রসুন বাটা দিয়ে এটা সেদ্ধ করছি, সেজন্য আদা রসুন বাটা দিতে হবে না। এরপর আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। বিভিন্ন আইটেম মিলিয়ে একটা মশলা করেছি, গরম মশলা গুঁড়ো করছি, সেটাই এখানে আমি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এবার আবার আমি মিক্স করে নিচ্ছি। এরপর আমি একটা আলুর অর্ধেক সেদ্ধ ছিল সেটা আমি দিয়ে দিলাম একটু বাইন্ডিংয়ের জন্য। শুধু গাজর তো ভালো লাগবে না, সেজন্য একটু সেদ্ধ আলু দিয়ে দিলাম।
এরপর আমি এক এক করে দিয়ে দিব। এখানে আমি একটু টমেটো সস দিয়ে দিব স্বাদের জন্য, এটা দিতে হবে কারণ এটা তো আমি তেলে ভাজবো না, এটা স্টিম করে নিব। এরপর আমি কি করলাম, টমেটো সস দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। তারপর আমি আবার একটু এখানে বাইন্ডিংয়ের জন্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে ময়দাও দিতে পারবেন, আমি এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি সুন্দরভাবে একটু বাইন্ডিং হওয়ার জন্য, দেখতেই পাচ্ছেন। তারপরে এখানে আমি হালকা একটু পানি দিয়ে এটা সম্পূর্ণ টানিয়ে নিব, পুরোটা সম্পূর্ণভাবে একটু টানিয়ে নিব, দেখতে পাচ্ছেন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিব যেন কর্নফ্লাওয়ারটা ভালোভাবে এই পুরের সাথে মিশে যায়, দেখতে পাচ্ছেন। মুহূর্তের মধ্যে পানিটা শুকিয়ে যাবে, যেহেতু কর্নফ্লাওয়ার আছে সেজন্য। তো আপনাদের কার কার এমন নাস্তা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমার পুরটা প্রায় রেডি। এবার আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এরপর আমি এখানে 1.5 কাপ ময়দা দিয়েছি, দেখতে পাচ্ছেন। 1.5 কাপ ময়দা দিয়ে আমি এবার একটা সফট একটা ডো তৈরি করে নিব। এবার আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব স্বাদ মতো। তারপর একটু সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে এটাকে একটু হাত দিয়ে ভালোভাবে ঘষে ঘষে, এই তেলটার মধ্যে মাঝে যে কালো দেখা যাচ্ছে এটা একটু ধনিয়া পাতা পড়েছে হাত থেকে। তো এবার আমি হাত দিয়ে ভালোভাবে তেলটার সাথে মিক্স করে নিব ঘষে ঘষে। এভাবে তেল আর ময়দা যদি একটু ভালোভাবে ঘষে নিয়ে তারপর ডো করা হয় তাহলে খামিরটা সুন্দর হয়, ডোটা সুন্দর খুব সফট একটা ডো হয়, দেখতেই পাচ্ছেন। আমি এক হাতে ফোন অন্য হাতে আমি ভিডিও করছি। ওই যে বললাম না আমার যে স্ট্যান্ডটা এটা ভেঙে গিয়েছে, বাইরে যাওয়া হয় না কেন হয় না, তারপরও করতেছি, কিচ্ছু করার নেই। তো এরপর আমি পানি দিয়ে আস্তে আস্তে আমি ডোটা বানিয়ে নিব। একবার পানি দেওয়া যাবে না, ধাপে ধাপে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে, দেখতে পাচ্ছেন। তো টিফিনে অথবা সন্ধ্যার নাস্তায় বা কোনো গেস্ট আসলে দ্রুত যদি আপনার একটু পুরটা, যে পুরটা আমি বানিয়েছি চিকেন আর গাজর দিয়ে, এটা যদি বানিয়ে রাখেন ডিপে, গেস্ট আসলে ঝটফট এটাও বানিয়ে দিতে পারবেন। তো এরপর আমার খামিরটা আমি কিছুক্ষণ রেখে দিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে আবার ফিরে এসে আমি এই যে আস্তে আস্তে রুটি বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এক এক করে আমি রুটি বানিয়ে তারপর ডিজাইন কি ডিজাইন দিই সেটাই আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এই যে একটা রুটি প্রায় আমার বেলা হয়ে গিয়েছে। তারপরে এবার আমি পরিমাণ মতো পুর দিয়ে দেব, দেখতে পাচ্ছেন।
তো তেলে ছাড়া এভাবে স্টিম করে খেলেও আপনার স্বাস্থ্যের জন্য ভালো, তারপর আপনার তেলও বাঁচলো, মানে সব কিছুই। দেখতে পাচ্ছেন এবার আমি একটু ময়দা আলাদা করে একটু কি বলে একটু খামির করে নিছি পাতলা, যেন এটার ওই পাশে দিয়ে ডিজাইনটা করার পরে যে আমি লাগাতে পারি সেজন্য। তো এরপর আমি এক এক করে এই কাটারটা দিয়ে ডিজাইন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা জাস্ট একটু ডিজাইন সুন্দর হওয়ার জন্য আমি ডিজাইনটা দিলাম, কাটার দিলাম এই ডিজাইনটা দিয়ে, দেখতে পাচ্ছেন। এভাবে প্রত্যেকটা আমি লাগিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই যে সুন্দর একটা ডিজাইন হয়ে গেল না? তা আমি এভাবে দুইটা ডিজাইন করব দুই রকমের, দেখতেই পারবেন। এরপর আমি এরপরেরটাও আমি আবার দেখিয়ে দিচ্ছি। যদিও এক হাতে ক্যামেরা অন্য হাতে আমি ইয়ে করতেছি, ডিজাইনটা দিচ্ছি, এই জন্য ভিডিও হয়তো অত একটা ভালো হয় না। ওই যে দেখেন ময়দা দিয়ে একটু খামির করেছি, এটা ওপর পাশে একটু আঠা মতো লাগিয়ে নিতে হবে, নয়তো এই যে ডিজাইনটা থাকবে না, নয়তো এই ডিজাইনটা আটকে থাকবে না, সেজন্য আর কি দেওয়া। তো এবার আবার আমার দ্বিতীয় পার্টটা, মানে দ্বিতীয় যেই পিঠাটা, পিঠা বলেন আর যেটাই বলেন, আমি আবার ডিজাইন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এবার তৃতীয়টা, এটা হবে হয়তো একটু ভিন্ন ডিজাইন, হ্যাঁ ভিন্ন ডিজাইন। তো এই তৃতীয়টার ডিজাইনটা আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তৃতীয়টার ডিজাইন আমি আবার দেখিয়ে দিচ্ছি। তো আবার দেখুন হয়ে গিয়েছে ওই যে। এবার আমার স্টিম করার পালা। আমার একটা ডিশে আমি আগে পানি দিয়ে রাখছি, একটা ফ্রাই প্যান একটা হাঁড়ির মধ্যে আগে পানি দিয়ে রাখছি, পানিটা ফুটে গেছে। এবার আমি স্টিমে একটু তেল ব্রাশ করে নিতে হবে, নয়তো এটা লেগে যাবে ভাপের সময়। তো আপনাদের বাসা যাদের স্টিম আছে, স্টিমে এভাবে ভাপ দিয়ে নিতে পারেন। তো এবার আমি এক এক করে আমার 8টা পিঠা হয়েছে, তো 8টা পিঠাই আমি ভাপ দিয়ে নিলাম। এক এক করে সবগুলো দিয়ে আমি প্রায় 15 থেকে 20 মিনিট এটা আমি স্টিম করব। দেখতেই পাচ্ছেন একটার সাথে যেন আরেকটা না লাগে, এইভাবে স্টিম করতে হবে। দেখতে খুব সুন্দর লাগছে এবং লোভনীয় হয়েছে খাবারটা। তো আমি এটা সস দিয়ে তৈরি করেছি, সস দিয়ে খেয়েছি, আপনারাও সস অথবা মেয়োনিজ দিয়েও খেতে পারেন। দেখতে পাচ্ছেন আমার এটা ফ্রাই হয়ে গিয়েছে। এবার আমি একটা ইয়ের সাহায্যে এটা আমি তুলে নিচ্ছি।
তো আমি এটা চামচের সাহায্যে একটা একটা করে এবার তুলে নিচ্ছি একটা প্লেটে। প্লেটটা আগে রেডি ছিল। তো দেখুন ফাইনাল লুক, এত লোভনীয় লাগছে, সাথে সসটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।